আপনারা যারা ফেসবুকে নতুন করে কাজ করতে চান বা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চান বা ফেসবুক থেকে কাজ করে কিছু একটা করবেন এমন কিছু আশা করতেছেন, তো আপনারা কিভাবে কাজ করবেন যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিকে অন্যদেরকে শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আপনারা যেহেতু জানতে চান তাহলে আরেকজনও অবশ্যই জানতে চাইবে বা অন্যদেরকে যেন ওনারাও যেন আমাদের ভিডিওটি দেখে অন্তত ওনারা একটা কিছু শিখতে পারে বা একটা কিছু বুঝতে পারে। তো সেই সহযোগিতাটুকু অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিয়ে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা প্রথমেই ফেসবুক থেকে কাজ করতে চান বা পেজে কাজ করতে চান, তো আপনারা যখন পেজটি খুলবেন, নতুন একটি ফেসবুক প্রোফাইল আইডি খুলবেন। নতুন একটি ফেসবুক প্রোফাইল আইডি খুলে তারপরে আপনি ওই ফেসবুকের আন্ডারে একটি পেজ খুলবেন, তারপর আপনি কাজ করা শুরু করবেন। তা না হলে আপনার মনে করেন দেখা গেছে হয়তোবা আপনার আরও 7 বছর আগে 5 বছর আগে একটি ফেসবুক প্রোফাইল আইডি আছে, ওই আইডির মাধ্যমে যদি আপনি পেজ খোলেন তাহলে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। তার কারণ কি জানেন? হয়তোবা আপনি দেখা গেছে কোনো কারণে তখন চিন্তা করেন নাই যে আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করবেন বা এরকম কোনো কিছু চিন্তা করেন নাই। তখন দেখা গেছে আপনি বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন ধরনের কন্টেন্ট, বিভিন্ন ধরনের মিউজিক ওই আপনার প্রোফাইল আইডিতে এটা আপলোড করছেন। ওইগুলো আপলোড করার কারণে আপনার প্রোফাইলে বিভিন্ন ধরনের ইস্যু, স্টিক চলে আসছে। তো আপনি যখন ওই প্রোফাইলের আন্ডারে একটা পেজ খুলবেন তখন কিন্তু আপনার ওই পেজে ওই স্টিকগুলো চলে আসবে, আপনারা ঠিকমতো কাজ করতে পারবেন না বা ওইখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। তো এই জন্য আমি আপনাদেরকে নতুনদেরকে বলতেছি, আপনারা যারা যদি কেউ চিন্তা ভাবনা করতেছেন যে ফেসবুকে কাজ করবেন বা এই প্ল্যাটফর্মে কাজ করে কিছু একটা করবেন, সফলতা অর্জন করবেন, তাহলে অবশ্যই আমি আপনাদের প্রতি আপনাদের অনুরোধ রইল, আপনারা নতুন একটি ফেসবুক প্রোফাইল খুলবেন, খোলার পরে ওই প্রোফাইলের আন্ডারে একটি পেজ খুলবেন, তারপরে আপনি ওই পেজে কাজ করা শুরু করবেন। দেখবেন ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। এবং আপনি চেষ্টা করবেন সবসময় ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে এই গাইডলাইনগুলোকে মেনে তারপরে কাজ করার জন্য, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আরটা হলো, আপনি যখন আপনার পেজটি খুলবেন তখন পেজের সুন্দর ইউনিক একটা নাম দিবেন, যেন অনেকে একজনের সুন্দরভাবে আপনার নামটি পড়তে পারে বা বুঝতে পারে। যেমন আমার পেজের নাম হলো জসিম ভাই 02, আমার আরেকটা পেজের নাম হলো জসিম ভাই 08। তো আপনারা এইভাবে যেন একজন পড়তে পারে। আমার বাংলা হলো জসিম ভাই আর ইংলিশ হলো 02, আমার বাংলা হলো জসিম ভাই, ইংলিশ হলো 08। এভাবে আপনারা এইভাবে দিবেন, সুন্দর করে দিবেন যেন একজন আপনার পেজের নামটা পড়তে পারে, বুঝতে পারে। আর প্রোফাইল পিকচারটা আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জনের ছবি দিয়ে থাকি। তো আমরা সবসময় চেষ্টা করবো যেন আমাদের নিজেদের একটি সুন্দর দেখে একটা পিকচার আমরা আমাদের প্রোফাইল পিকচারে দিব। তো এইভাবে আপনি কাজ করবেন, ইনশাল্লাহ আপনি একটা সময় সফলতা অর্জন করতে পারবেন। আপনি যখন ফেসবুকের এই গাইডলাইনগুলোকে মেনে সুন্দরভাবে কাজ করবেন, তাহলে দেখবেন আপনি অতি দ্রুত সময় আপনি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো আমরা সবসময় চেষ্টা করব বা আপনারা সবসময় চেষ্টা করবেন যেন আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোকে মেনে সুন্দরভাবে আপনি কাজ করবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনি এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর আমাদের ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন এবং আমাদেরকে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।